যাই হোক, আমি মনে পড়তেছে না। Thank you.
ক্যাপ্টেন হিসেবে আপনার সবচেয়ে বড় দায়িত্ব কি মানেন?
ক্যাপ্টেন হিসেবে ভাইয়া সিম্পল, টিমকে মাঠের ভিতরে বাইরে গুছায় রাখা আর এনার্জি এনার্জি ট্রান্সফার করা।
হ্যাঁ,
আমার এনার্জিটা ওদেরকে দিয়ে- দিতে হবে যাতে ইন্সপায়ার হয়। That's it, simple.
match চলাকালীন টিমের মনোবল বাড়ানোর জন্য আপনি কি করেন?
Positive, always positive, no mistake. গেমে যা হবে সব পজিটিভ।
ক্যাপ্টেন হিসেবে আপনার কঠিন মুহূর্তের সময় সাজেশন কি থাকবে?
এই সাজেশন বলতে আমি আহ, সবাইকে ধৈর্য ধরতে বলবো। সাইডে কোচ থাকে, কোচের সাথে পরামর্শ বা সিনিয়র প্লেয়ার যারা আছে ওদের সাথে পরামর্শ করে যাতে টেম্পোটা ধরে রাখা যায়।
নতুন খেলোয়াড় টিমে মানিয়ে নিয়ে নেয় আপনি কিভাবে সাহায্য করব করবেন?
আহ, ওদেরকে সবটুকু ফ্রিডম দিয়ে দেই। প্রথমে বলে দিই যে ফ্রিডমলি খেলো, ভয় নাই, যেভাবে তুমি গ্রামে খেলছো ওইভাবে ইজি হয়ে যায়।
ক্যাপ্টেন হওয়ার পর ক্যাপ্টেন হওয়ার পর সবচেয়ে মজার অভিজ্ঞতা আপনার কোনটা?
ওইটাই। মজার অভিজ্ঞতা তো আসলে, বাট এন্টারটেইন করার চেষ্টা করি। মজার আহ, তেমন কোনো মুহূর্ত মনে পড়তেছে না, পরে বলবো।
এমন একটা মুহূর্ত।
আহ, এই যে আচ্ছা, যাই হোক, আমি মনে পড়তেছে না। Thank you.